বাঁধন এবং বাঁধনের রেহানা মারিয়াম নূর আমাদেরকে গর্বিত করেছে, বিশ্বের দরবারে আমাদেরকে পৌঁছে দিয়েছে। ইন্টারন্যাশনালি আমরা আমাদের এই সিনেমাটি নিয়ে চলে গেছি, সেজন্য বাঁধনকে আরো একবার ধন্যবাদ। বাঁধন, তুমি যদি কিছু বলতে চাও।
আম, আসসালামু আলাইকুম। আসলে এখানে যারা আমার সামনে আছেন তারা সবাই এত বেশি সম্মানিত আর আমার এত বেশি কাছের আপনজনেরা যে উম, তাদের সামনে এইরকমভাবে আসলে আমি সম্মানিত হওয়ার জন্য আমাকে সম্মাননা দেওয়া হচ্ছে, এটার জন্য আমার ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। কারণ আহ, আমার সতেরো বছরের অভিনয় জীবনে আহ, এটা আমি বলবো যে সবচাইতে বড় প্রাপ্তি বাংলাদেশের। আহ, আমি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে সর্বোচ্চ সম্মাননা একজন অভিনেত্রী হিসেবে পেয়েছি, আহ, সেটা অবশ্যই ভীষণ আনন্দের, ভীষণ সম্মানের। এবং আমি যে রেহানা মারিয়াম নূর আহ, এই চলচ্চিত্রের সাথে সম্পৃক্ত থাকতে পেরেছি সেই জন্য আসলে আম, আমি অনেক আনন্দিত, অনেক সম্মানিত। কারণ আপনারা সবাই জানেন রেহানা মারিয়াম নূর বাংলাদেশের আহ, প্রথম চলচ্চিত্র, আহ, যেটা বাংলাদেশের পঞ্চাশ বছরের স্বাধীনতার ইতিহাসে কান্স চলচ্চিত্র উৎসবে অফিসিয়ালি সিলেক্টেড হয়েছে এবং বিশ্বের বিভিন্ন দেশে আহ, বিভিন্ন অর্জনের সাথে সাথে আহ, বাংলাদেশেও আহ, এই আহ, চলচ্চিত্রের আহ, প্রদর্শনী হয়েছে এবং আহ, বাংলাদেশের সরকারও আমাদেরকে সম্মানিত করেছেন। আহ, আমি সবার কাছে অনেক কৃতজ্ঞ। আর আজকে এখানে সবাইকে দেখে অনেক ভালো লাগছে, কারণ আহ, আমাদের অনেক সিনিয়র শিল্পীরা এসেছেন আজকে কষ্ট করে এবং অনেকের সাথে আমার হয়তো আগে পরিচয় হয়নি, কিন্তু আমি আপনাদের আহ, সবাইকে অনেক ভালোবাসি এবং আপনারা সবসময় আমাকে অনেক অনেক সাপোর্ট করেছেন, সবসময় দোয়া করবেন। Thank you, thank you.
ধন্যবাদ বাঁধন, অভিনন্দন।